সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা 2024-এর এসএসসির মার্কশিট পূর্ণাঙ্গ যে মার্কশিটটি রয়েছে, আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন যে বাংলাতে কত পেয়েছেন এবং বাংলা দ্বিতীয় এবং প্রথম পত্র মিলে কত পেয়েছেন সেই নাম্বারটি এখানে দেখা যাচ্ছে এবং গ্রেড কত এসেছে সেটি এখানে দেখা যাচ্ছে। এবং যেগুলোতে আপনাদের লিখিত এবং এমসিকিউ রয়েছে, তো একইভাবে আপনি আপনার লিখিত এমসিকিউ কিংবা যদি প্র্যাকটিক্যাল মার্ক থেকে থাকে সেক্ষেত্রে আপনার নাম্বারগুলো কোনটাতে কত এসেছে, যদি এরকম মার্কশিটটি খুব সহজে আপনারা দেখে নিতে চান অথবা বের করে নিতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য হেল্পফুল হবে। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। বন্ধুরা, SSC marksheet পূর্ণাঙ্গ যে মার্কশিট এটি বের করার জন্য আপনাকে গুগলে সার্চ বারে এসে লিখে সার্চ করতে হবে SSC result 2024। যদি লিখে সার্চ করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মূলত দিনাজপুর বোর্ড দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন যে রেজাল্ট অফ এসএসসি এক্সামিনেশন 2024, এখানে ক্লিক করবেন। আর এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা খুব সহজে সেখানে গিয়ে আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে ফুল ইনস্টিটিউট রেজাল্ট এবং ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট রেজাল্ট। তো এখানে চাইলে আপনি আপনার পুরা যে প্রতিষ্ঠানটি রয়েছে, স্কুল রয়েছে, সেই স্কুলের রেজাল্ট দেখে নিতে পারবেন। এবং আমি মূলত একটি স্টুডেন্টের রেজাল্ট বের করে দেখাবো। তো এই জন্য এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট রেজাল্ট, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে প্রথমত যে আপনার রোল সেটি এখানে লিখে দিতে হবে এবং নিচে আপনার যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে এটি দিতে হবে। দেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, সাবমিট নামক যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করেই দেখতে পাবেন যে আপনার যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটি ওপেন হয়ে যাবে আপনার সামনে। তো এইভাবে খুব সহজে আপনাদের যে পূর্ণাঙ্গ মার্কশিট এসএসসি 2024-এর এটি খুব সহজে আপনি দেখে নিতে পারবেন চাইলেই খুব সহজেই ঘরে বসেই। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো শিক্ষা সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।